অনেক পানি লাগবে। ফুলটা কত সুন্দর হয়েছে। আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো Fayza Vlogs-কে সবাইকে স্বাগত। নতুন একটা ভিডিও শুরু করতেছি, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন তাদের অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো এখন তো বিকালবেলা, এই যে আমার ছোট্ট বাগানে আজকে অনেক খাটাখাটি করছে বিথির বাবা, মানে পরিষ্কার করে যে গাছগুলি একদম নষ্ট হয়ে গেছিলো সবগুলি ওগুলি উঠাইছে, আর যেগুলি ভালো সেগুলির এই যে গাছের গোড়া একটু খোঁচায় খোঁচায় মাটি আলগা করে দিছে। তো এগুলি সকালবেলা করছে 11টা পর্যন্ত। আর এই যে বিকালবেলা পানি দিতেছি, বিকালে পানি দিতেছি। এই যে গাছগুলি যেমন এই যে কঞ্চি দিয়া বাইন্দে বাইন্দে দিছে, যেমন বোম্বাই মরিচ গাছগুলো অনেক বড় হইতেছে, আর সবগুলি গাছে ফুল আসছে। এই যে গাছেও জবা গাছের জবা ফুলের কলি আসছে, আর এই যে ডালিয়া ফুল ফুটছে।
তো এখন আর কি মোটামুটি বাগান পরিষ্কার, ভালোই হয়েছে মাশাল্লাহ। বিথির বাবা আবার মুরগি নিয়ে আসলো। তো আজকে কি রান্না করি, কি কি আয়োজন করি রাতের খাবারে, আপনাদের সাথে শেয়ার করি। আপনারা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন। এখন আরও পানি লাগবে, পানি ভরে আনতে হইব, ওই যে গোল চক্করে পানি দিতে হইব। দেখছো ফুলটা কত সুন্দর হয়েছে।
এটা হলো বাগানের রানী।
এখন রানী মানে গোলাপ ছিল, এখন হয়েছে এটা ডালিয়া ফুল। এই যে যতগুলি এই যে বাইন্দা দিছো না, যতগুলি কুশি আছে সবগুলির মধ্যে একটা করে ফুল হইব, না হলে 7-8টা ফুল ফুটবে, তারপরে এসে গাছটা একটু থামবে। আর এই যে এই জবা ফুলটা যা সুন্দর, মানে এটা ফুল গাছটা লাগানোর পর ফুল ফুটছিল, এই জন্য বললাম। এই যে দেখুন কলি, এই যে কলি, কলি অনেক কলি আসতেছে। মানে গাছটা এটা একটু গরমের সিজনের ফুল, এই যে এখন গরম পড়তেছে না, এখন কলি আসতেছে। আর এই যে এটা তো একটু বান্ধা দিলে ভালো হইতো গো, এই গোলাপ গাছটা। এটা এই যে দেখো ঝুপড়াটা লেগেছে, এত ভার, একটু পানি দিছি পরে লেগেছে। এই যে মরিচ গাছটা ফুল আসছে, আর এই কালো মরিচ গাছ তো বোঝাই ফুল। এই যে আমাদের টমেটো বাগান, এই যে টমেটো পাকছে, এই ঝোপড়ায় 4টা পাকছে, একদম লাল টকটকা হয়েছে, কত সুন্দর লাগতেছে। গোল টমেটো, এইটা একটু টক টক লাগবে, এটা ভালো লাগবে। আর এগুলির এই যে রং আসছে, এগুলিও পাকবে। তো এই যে এখানে পানি দিছে হলো পাইপ দিয়ে, মানে বেশি শুকনো হয়ে গেছিলো এই জন্যে। এই যে দেখুন আমাদের কত বড় একটা ক্যাপসিকাম, দেখাও। মনে হইতেছে এখানে বৃষ্টি হয়েছে। এই যে ক্যাপসিকামটা অনেক বড় হয়েছে, এখানে পাইপ দিয়ে পানি দেওয়া হয়েছে তো এই জন্য বেশি পানি দেওয়া হয়েছে। আর এই যে একটা গাছ আছে, এটা ক্যাপসিকাম ছোট ছোট আসতেছে। তো টমেটোর বাগান তো একদম ঝাপড়ায় গেছে। আর হইলো এই যে পানি লাউ তো জাংলা উঠে গেছে, করলা গাছ, আর আমাদের এই যে তরু কলা, এই যে দেখুন তরু কলার এই ঝুপড়াটা রাখছি, মানে ওই যে বেসন না বাড়তে হওয়ার জন্য। আর যে উপরে উপরে আছে ওগুলি মাঝে মধ্যে খাওয়া হয় ভর্তা করে।
আর বিথির বাবা আর একটা কাজ করছে, এই যে দেখুন আমাদের মিষ্টি লাউ গাছ কোথায় উঠাই দিছে, মানে এই ড্রামটার ভিতরে লাগানো হয়েছে, ওইখানে খ্যার একটু কুচি করে দেওয়া হয়েছে, তো নিচে একটু রোদ কম পায় দেখে কয় গাছ বড় হইতেছে না, এখানে যেন উঠাই দিছে। সত্যি কথাই এখন গাছ মানে ওইখান থেকে জাংলায় নামতাছে, তিনটা গাছ আছে, অনেক সুন্দর হইতেছে মিষ্টি কুমড়া গাছ এটা। আর তো সব গাছে গাছে আমের বোল আছেই, বলে একদম ঝাপড়াই গেছে, এবার আম ধরবো সব গাছে। তো বন্ধুরা চলে আসলাম ফাইজা ব্লকে রান্না করতে। তো আজকে ফাইজা ব্লকে কিন্তু ফাইজা বসে আছে, আমার পাখি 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 রান্না করবে আজকে। তুমি রান্না করবে? তুমি রান্না দিবে? আপুল, আপুল কেউ রান্না করে? আপুল রান্না করবা? ও আপুল রান্না করবে। এই যে টমেটো নিছি, এটারে ও আপেল কয়, আপেল তো বলতে পারে না, আপুল আপুল। হ্যাঁ, তো এই যে কিছুটা গোছ গাছ করে নিয়ে আসছি। এখন প্রথমে বলি ভাত বসাই দিব, তারপরে এই যে মুরগি আনছে, এটা অনেক ওজন, 3 কেজি ওজনের মুরগি। মুরগিটা কাটাকাটি করে আর এই যে টমেটো দেব, আলু দিব, দুই রকমের আলু, লাল আলু সাদা আলু। আর একটা সবজি রান্না করব। মা বারান্দায় বসে কাটাকাটি করতেছে। তো এখন চুলার জালটা ধরাই দেই। এই যে ভাতের চাউল ধুয়ে নিয়ে আসছি। হ্যাঁ হ্যাঁ, পাখি, আর পাখি, আমার পাখি কি রান্না করবে? হ্যাঁ, একটু হাই বলে দাও বন্ধুদের। হ্যাঁ, এটা তুমি এখানে রাখো, এখানে খেলা করো। হ্যাঁ, তোমার নানাকে একটা হাই বলে দাও, একটা সালাম দাও, সালাম দাও নানারে। পাখি, হুম, হাই জামনি, আমার সোনামণি। তো চুলার জালটা তো ধরাই নিলাম, এখন ভাত বসাই দিই। আদুন, এটারে বলতেছে আদুন। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ, ওই যে ও বললো। এক বছর যাইতে না যাইতে কথা বলে, সব কথাই বলতে পারে কম বেশি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি বললাম? দুদু দুদু।
তো বন্ধুরা, আপনারা যারা আমাদের ভিডিও দেখেন, village Bangla kitchen, Fayza Vlogs, তারা তো আমাদের একটু চিনেন কম বেশি। তো এই যে অনেকেই বলবেন যারা জানেন না যে ফাইজা ব্লগ এটা কার নামে, এই যে নামটা কিন্তু আমার এই পাখির নামে। পাখি, তোমার নাম কি বলো? ফাইজামণি। হ্যাঁ, ফাইজা নাম। বসো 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 বসো। আজকে ফাইজা রান্না করবে। তুমি রান্না করবে? হ্যাঁ পাখি, নানাকে একটা হাই দাও, একটা সালাম দাও।
ওয়ালাইকুম আসসালাম।
তো বন্ধুরা, আপনাদের কিন্তু সালাম দিয়ে দিল।
আমার পাখি আমার সালাম দিচ্ছে।
হ্যাঁ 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 হ্যাঁ, মামাদের ডাক দাও। আছো তো মামাদের তুমি কি বলো? আহাত আহাত সামাদ। এই এমনি নিও না, গেঞ্জিতে যে ই পড়বে, এখানে রাখ। তো এখন তো ভাত বসাই দিলাম, এখন আমি মুরগিটা কাটাকাটি করে রেডি করে নিই রান্না। তুমি আইছো, শুধু বলতেছে আসার পর থেকে না না আমি আইছি। তুমি আইছো, নানা বাড়ি আসছো? হ্যাঁ হ্যাঁ, ও আগুন দরম দরম, তাই সেটাও কইতেছে দরম দরম। তুমি কিছু খাও না কেন? আ পাখি, তুমি খালি সেরেলাক্স খাও, আর কিচ্ছু খাও না। হয় এটা কথা বলতে পারো, খাইতে পারো না। ও ওকে ওকে, হুম, এ বটি কিন্তু অনেক ধার, সাবধানে কাটো। হ্যাঁ কি বলো? হ্যাঁ দাঁড়াইছো? একটা পাপ্পা দাও, একটা পাপ্পা। ও শোনা, আমি একটা পাপ্পা দিই তোমাকে, তুমি একটা দাও, তুমি একটা দাও। ও শোনা, হ্যাঁ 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 হ্যাঁ। তো ভাত তো নামাইলাম, এখন আমি এই যে মুরগির মাংস রান্না করার জন্য একটা মশলা বানাবো, এই জন্য কড়াইটা বসাই দিই।
দারচিনি, এলাচ, ধইনা, জিরা, এখন দিয়ে দেবো দুটো শুকনা মরিচ, একটা তেজপাতা, ভাজা হয়ে গেল, নামাই নি। এই মশলাটা পরে এখানে ধইনা জিরা সব ভাইজে নিলাম। এই মশলাটা মাংস নামানোর আগে দিয়ে দেবো, তাহলে অনেক ভালো হয়। মেয়েরে জিজ্ঞেস করছি বিসমিল্লাহ কীভাবে রান্না করব, বলল মা তুমি যেভাবে রান্না করো এভাবেই ভালো লাগে, তোমার ইচ্ছা। রান্না করি একবার। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সরিষার তেল। দিয়ে দিলাম একটা তেজপাতা, এলাচ দারচিনি, দুটো শুকনা মরিচ, একটু আস্তা জিরা। এখন দিয়ে দিব পেঁয়াজ।
কি করো, নান্দা নিতেছো নাকি তুমি?
পাখি।
আমার পাখি কি নান্দা দিব এখন?
এই যে মশলা ভাইজা রাখছি, ওইটাও নাড়বে, মা নিতে পারলো না, নাড়বে, মা নিতে পারলো না তোমারে না। এক্ষুনি রান্না বাড়া শুরু করে দিলা 1 বছর বয়সে। পেঁয়াজগুলো একদম ব্রেস্তার মতো ভাইজা নিছি লাল লাল করে। এখন একটু পানি দিয়ে দিই। এখন দিয়ে দেব আদা রসুন বাটা, লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, এত ধোঁয়া জন্য দেখা যায় না মশলা, চুলার জালটা বেশি। মশলাটা ভালো করে কষাই নিলাম, একদম শুকনা শুকনা করে। এখন দিয়ে দেবো এই যে মাংসটা ধুয়ে ঝরাতে রাখছিলাম।
মাংসটা একটু কষায় নিলাম। এখন দিয়ে দিব আলু। আলুগুলি একটু বড় বড় করে দিছি। এখন দিব টমেটো। আজকে তো ভাইজা নিলাম না, আলু মাংস সবটাই এভাবে রান্না করলাম, কিন্তু আজকে কষানোর উপরে আর কি একটু বেশি জোর দেব। এভাবে দিলে কষাইতে হয় বেশি ভালো করে। এখন একটু ঢাকনাতে দিই, ঢাকনা দিয়ে কষাই। এখন দিয়ে দিব কাঁচা মরিচ। পেঁয়াজটা বাদামি কালার করে ভাইজা নিচ্ছিলাম বেরেস্তার মতো করে, এই জন্যে এখনই ঘন হয়ে গেছে।
একদম দারুণ হবে। একদম মাংসটা মনে করো বুনতে বুনতেই মনে হয় যে এখনই খাওয়া যাবে।
প্রায় হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে প্রায়। সামান্য একটু পানি দিয়ে দেবো। এখন দিয়ে দিব এই যে মশলা, এখানে ধনিয়া, জিরা, এলাচ, দারচিনি, তেজপাতা, মশলাটা দিয়ে দিলাম।
এটা শুকনা মরিচ ভাজা। এই মশলাটা মাংস হয়ে গেলে প্রায় দিলে তখন অন্য একটা খুব সুন্দর একটা ফ্লেভার আসে তরকারিতে। তরকারিটা হয়ে গেছে মাংসের, নামাই নেব। মাংস রান্না হয়ে গেছে, নামাই নিলাম। যতটুকু ঝোল রাখছি একদম ঘন দরদরা করে রান্না করলাম। এখন রান্না করব, এই যে একটা সবজি রান্না করব। এখানে ফুলকপি, আলু, গাজর, সিম, টমেটো সব মিলে একটা সবজি। আর এখানে যে মা ঘ্যাসে সেদ্ধ করে চুলে এনে দিল, 4টা ডিম ভুনা করবো পেঁয়াজ দিয়ে। তো এখন তো মাংস রান্না হয়ে গেল, আবার খাওয়া দাওয়ার সময় দেখা হইব, কারণ এত কিছু রান্না দেখাইতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়।
বিসমিল্লাহ আলা বারাকাতুল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। সবজির তরকারিটা তো ফাটাফাটি হয়েছে,
মজা হয়েছে না?
সবজিতে এই যে হালকা মশলা দিয়ে শুধু কাঁচামরিচের ঝালটা বাড়াই দিছি।
সবজি তো শুকনো মরিচের ঝাল খাওয়া যায় না।
কাঁচামরিচের ঝালটা ভালো লাগে,
দারুণ হয়েছে, সেই স্বাদ হয়েছে আজ।
এই বিড়াল
বুঝছো?
দাও মাংস,
কি হয়েছে? খাইতে দিলে খায় না, আর শুধু মাও মাও করতেছে। একটু ঝোল নাও, আলু ঝোল তুলে ভাই।
বাস।
আল্লাহ।
মাংস তরকারিটা ভালো হয়েছে।
ভালো হয়েছে।
আজকে রান্নাটা ব্যতিক্রম হয়েছে একেবারে।
আজকে কিছু মানে কোনো মাংস ভাজিনি, আলু ভাজিনি, খালি কষাইছি।
মাংসটা হয়েছে সেরকম।
সেরকম হয়েছে। তার জন্মের মজা। আলুটাও সেই হয়েছে।
মেজবাবি, মাংস তরকারিটাও মজা হয়েছে, আর সবজিটা তো সবজি ওটা আরো মজা হয়েছে।
হ্যাঁ, সবজির তো তুলনাই হয় না।
হ্যাঁ।
তো বন্ধুরা আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। আমাদের ভিডিওটা যদি ভালো লাগে একটু বেশি বেশি করে শেয়ার করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।